আসসালামু আলাইকুম, অনারালাই লই এসে দিয়ে আজি গইন্নে মাছের রেসিপি, মানে হালিগনি আর কি। আর সাত গায়ের বাসাত মাঝে হালিগনি যিবা হয় ইবে এই মাছও বহুত সোয়াদ। তো ইয়াই কেঙ্গরি রেন্দুম আজি অনারালৈ শেয়ার করছুম। আশা করি আর ভিডিও বে অনারাতে ভালো লাগব, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করি আর ওয়ারে তাইবেন। তো এখন হালিগনি মাছ রান্না করি পেলাই আই চুলত মাঝে ফ্রাই প্যান দিয়ে তারপর দিয়ে দিলাম যে এই দুই টেবিল চামচের মতো তেল। একটু বুনো বুনো করে রান্না করতাম, তো আমি আর একটু তেল দিই, প্রায় এন্ডে আড়াই টেবিল চামচের মতো হইব। তো ওই তেল গরম হওয়ার পরে দিয়ে দিম দে পেঁয়াজ, এন্ডে প্রায় আধা কাপের মতো পেঁয়াজ কুচি দি দিই। পেঁয়াজ কুচি দিয়ে রে একটু নাড়ি ছাড়িয়ে রে হালকা করে বাজে লইম, পেঁয়াজ একটু নরম হয়ে আইবার লাই। তো এখন দিয়ে দিম দে লবণ, লবণ দিম দে পরিমাণ মতো। এই তো হালকা করে বাজি লইলাম। এখন আই হলুদ মরিচ হিন দিম। এই তো এক চা চামচের মতো দিলাম দে হলুদ গুঁড়ি, তারপর দিলাম দে প্রায় দেড় টেবিল চামচের মতো দে মরিচের গুঁড়ি। এখন অল্প করে পানি দিয়ে রে বালা করিয়ে রে কষাই লইম, যাতে মরিচ মশলার গন্ধ ইন যাইগই। এই তো আর হলুদ মরিচ ইন কষানো হয়ে গিয়ে হ্যাঁ দশ প্যাকেট আর অনেককে দিয়ে পড়তো না। এই তো আই হালিগনি মাছ ইন আগত মধ্যে হারিয়ে দুই রেখি পরিষ্কার করিয়ে এখন দিয়ে দিলাম। এন্ডে প্রায় দেড় কেজির মতো হইব। এন্ডে হলুদে এই তো মাছের মাথা লেজ ইন দিয়ে দিলাম আই. তো এই মাছ দিয়ে রোমা রোমারে কিন্তু লাড়ি সারিয়ে বেকিন মিশিয়ে ফেলাম পড়ব, কারণ বেশি গরম হয়ে যাইলে কি হইব, মাছ এই নরম হয়ে ভাঙি যাইব গই লাইতাম লাইলি। তো ইয়াত লাইক কি কি গরম করব, যে হনো মাছ রান্না করিবে সন মাঝে মাছ দিয়ে রে উমার উমারে চুলত জাললান হমাই দি সুন্দর করে লাড়ি সারিয়ে রে এলে করিয়ে বেকিন মিশে লম করব। এই তো আই মাছের মাথা মানে দুই ফালা করিয়ে রে দিই, যাতে মরিচ মশলা বেকিন ঢুকে।
তো এখন দিয়ে দিলাম দে ওগো হরবাইনুর কুচি করিয়ে রে। হ্যাঁ হ্যাঁ। তো এই তো বেকিন মিশিয়ে হরবাইন দি এদের মধ্যে একখানা করে হসম পড়ব কিছুক্ষণ, মানে দুই চার মিনিট আর কি। চুলার আঁচ মিডিয়াম করে দিয়ে দুই চার মিনিট এইভাবে হসাইম, হসানোর পরে দিয়ে পানি দিম দে।